তার কারণ হলো, আমরা একে যে নৃশংস ঘটনাটি ঘটেছে তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি প্রমাণ লোপাট করার ষড়যন্ত্র চলছে। এর পিছনে অনেক বড় বড় মাথাদের নাম আসছে যাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। প্রথম থেকে সবাই খুব এভিডেন্টলি এটা বুঝতে পারছে যে প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। তারপরেও আমাদের রাষ্ট্র, আমাদের প্রশাসন, আমাদের দেশ, আমাদের কোর্ট সবেতে চোখ থাকতে অন্ধ। স্বাস্থ্য ব্যবস্থায়।
একটাই কথা, আমরা কখনো বলিনি কর্মবিরতিতে ফিরবো না, আপনারা ভুল বুঝছেন। আমরা বারবার বলছি, যেমন আমাদের বলা হয়েছে আজকে পাঁচটার মধ্যে ফিরতে, আমরা ঠিক তেমনিই বলছি যে আজকে পাঁচটার মধ্যে আমাদের যে দাবিগুলো, সেই দাবি নিয়ে রাজ্য সরকার সদর্থক ভূমিকা নিন, তবে আমরা কর্মবিরতির কথা অবশ্যই ভেবে দেখব। আমরা একবারও কিন্তু বলিনি যে আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমরা বারবার বলছি যে বিকেল পাঁচটা অবধি যেমন সময় দেওয়া হয়েছে, আমরাও সময় দিচ্ছি যে এই পাঁচটার মধ্যে রাজ্য সরকার সদর্থক একটা ভূমিকা নিন, তাহলে আমরা কর্মবিরতির কথা আমরা জিবি করে ভেবে দেখব।
তোমাদের এই পাঁচটা দাবি যদি না মানা হয় এবং তোমরা যেটা চাইছো সেটা যদি না মানা হয়, কি পদক্ষেপ?
আমরা এখনও আশা রাখছি রাজ্য সরকার সদর্থক ভূমিকা নেবে। যদি না মানা হয় তাহলে আমরা এটাই বুঝবো যে রাজ্য সরকার এই অচলাবস্থা চাইছেন এবং এর সবটা দায় কিন্তু রাজ্য সরকারের, আমাদের নয়।
লালভবন লালবাজার অভিযানের সময় যেরকম আপনাদের দাবি যখন মানা হচ্ছিল না সিপির সাথে দেখা, তখন রাস্তায় উঠে আজকেও কি সেরকম একটা চিত্র?
যদি দেখা যায় আমাদের সেরকম হয় তাহলে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হব।
দিন ধরে চার দফা দাবি ছিল, আজকে নতুন এক দফা যোগ হয়েছে, তার মধ্যে
নতুন এক দফা নয়, আমরা প্রথম থেকে বলেছি প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত তাদের তদন্তের আওতায় আনতে হবে। আমরা দেখেছি যে ঘর ভাঙার নোটিশ, তাতে ডিএমই সাইন আছে, ডিএইচএস এর সাইন আছে, হেলথ সেক্রেটারি সাইন আছে। আমাদের পাঁচ নম্বর যে দাবি ছিল যে থ্রেট সিন্ডিকেট তুলে ফেলতে হবে, তা এই ডিএমই ডিএইচএস এর প্রত্যক্ষ মদতে হয়েছে। কোনো নতুন দাবি আমরা করছি না, প্রত্যেকটা দাবি আগের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ।
আজকে দেখা যাচ্ছে হাতে ঝাঁটা নিয়ে যাচ্ছেন, এই ঝাঁটাটার প্রতীকীটা কারণ কি?
যে সিন্ডিকেট যে সিন্ডিকেট রাজ চলছে সেই সিন্ডিকেট রাজকে আমরা সাফাই করতে চাই, এটুকুই। আমার নাম দেবাশিস হালদার।